ভাইয়া, ভাইয়া, অর্ণব ভাই, অর্ণব ভাই।
মানে এত মানে we're so proud of যে সিলেটে যে চা মানে ওয়ার্ল্ড ওয়াইড it's known, কিন্তু ওদেরকে যদি ঠিকমতো সম্মান না দেওয়া হয়,
হুম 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 হুম
না দেওয়া হয়।
হুম হুম হুম
লিভেবল ওয়েজ আর মানে অলসো অপরচুনিটি, মানে একদম মানে সর্ট অফ নিম্ন স্তর থেকে একটু যে ওনারা উঠবেন।
হুম হুম
I think আপনি তো গার্মেন্টস ওটা নিয়ে কাজ করেন, তো গার্মেন্টস সেক্টরেও হয়তো বা দেখা যায় যে there is no
হ্যাঁ।
hmm hmm
access opportunity to rise up, তাই না, ইনটু ম্যানেজমেন্ট।
হ্যাঁ, একটা এমনও I have talked to workers গার্মেন্টসে, যেখানে যখন আমি কাজ করতাম ওখানে, এমনও আছে মানুষজন একটা সেম ডেজিগনেশনে লাইক 10 ইয়ার্স, 15 ইয়ার্স ধরে সেম ডেজিগনেশনে কাজ করছে। আর এখানে একটা সেক্সিজমের ব্যাপারও এসে পড়ে, just because she is a woman, she is not allowed to rank higher ওখান থেকে।
হুম হুম hmm hmm
তো এটাও একটা বিষয়।
আপু, এই জায়গার রুট
ইনক্লুসিভিটি দরকার।
লার্নিং এখন হয়ে গেছে, অ্যাপ্লিকেবল স্কিলস, যে মানে আপনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে জবে যাবেন, ওইটা আমার মনে হচ্ছে
লার্নিংটা জাস্ট মানে ছোটবেলা থেকে। হ্যাঁ, ওইটা এখন
ব্রিজটা নাই অ্যাকচুয়ালি।
সফট স্কিলস গুলো, হ্যাঁ, ওটার।
আর হচ্ছে ছোট স্টুডেন্টসগুলি যারা প্রাইমারি সেকশনসের স্টুডেন্টস যারা, ওদের অনেক ল্যাকিংস আছে টিচার্সদের জন্য। যদি আমরা ভালো টিচার্স না প্রোভাইড করতে পারি, তো ওই স্টুডেন্টসগুলি ঠিক মতো ডেভেলপ হতে পারতেছে না। তো নেক্সট ডে এসে যখন কলেজ আর ইউনিভার্সিটিতে আসতেছে, তো পিছের ব্যাকবোন স্ট্রং না হওয়ার জন্য ওরা ওই জায়গার মধ্যে এসে ল্যাক করতেছে।
এবং সব থেকে বড় বৈষম্য যেটা দেখা যায় শহর এবং গ্রামের যারা স্টুডেন্ট আছে ওদের ভিতরে, এটা কমায় আনাটা হচ্ছে আমার মনে হয়
হ্যাঁ,
হুম হুম
খুবই জরুরি।
আর গ্রামের সাইডের ম্যাক্সিমাম যারা হচ্ছে একটু গরিব দারিদ্র সীমার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের প্রবলেমগুলি হচ্ছে তারা ঠিক মতো তাদের বাচ্চাদেরকে এডুকেশন প্রোভাইড করতে পারতেছে না। এটা হচ্ছে অনেক বড় সমস্যা। আমরা হচ্ছে আমাদের আইইউবিতে একটা প্রোগ্রাম হয় এলইপি, আমরা হচ্ছে কিছুদিনের জন্য হচ্ছে রুট লেভেলসগুলিতে যাই তো দেখতে, রিসার্চ করতে। তো ওই জায়গার মধ্যে ম্যাক্সিমাম যখন আমরা যাই তখন দেখি হচ্ছে তাদের ছোট ছোট বাচ্চারা এডুকেশন সিস্টেম পাচ্ছে না। যদি সপ্তাহের মধ্যে 7 দিন ক্লাস থাকে, তারা 3 দিন থেকে 4 দিন ক্লাস করতেছে, ম্যাক্সিমাম টাইমে টিচার্স থাকতেছে না। তো এটা তাদের জন্য একটা প্রবলেম হয়ে আসতেছে।
ক্লাসরুমের অবস্থাগুলো খুব খারাপ থাকে।
আর ক্লাসরুমের অবস্থা খুব বাজে, লিটারেলি খুব বাজে, মানে বসার মতো বেঞ্চ নাই, তারপর বুকস নাই, তো এগুলি একদম।
আর একদম প্রাথমিক লেভেল থেকে যদি এটা হয় তাহলে
হুম হুম
হ্যাঁ।
পরের দিকে যায়।
ওর প্রবলেমটা দিয়ে ওর প্রবলেমটা সলভ করা সম্ভব। You take all your talented students, ওদেরকে টিচার্সদের ট্রেনিং দিয়ে you can have a thing.
Oh yes, there you go, এটা তো নেটওয়ার্কিং মতো হয়ে গেছে।
মানে এই মেয়েটা সরলে ভালো হইতো আরো। হ্যাঁ হ্যাঁ। জি স্যার।
বাইরে গেলে সিঙ্গার।